দেশে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর প্রায় সব খাতের মতো পরিবর্তনের ছোঁয়া লেগেছে ব্যাংকিং খাতেও। নতুন গভর্নরের সংস্কার উদ্যোগে ক্রমে জট খুলছে সমস্যা সংকটের। বিভিন্ন ব্যাংকের বোর্ড পুনর্গঠন, চেয়ারম্যান বদল, দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহায়তা, এসব উদ্যোগের ফলে তৈরি হয়েছে ঘুরে দাঁড়ানোর দৃশ্যপট। কঠোর নজরদারিতে বাণিজ্য ভিত্তিক অর্থ পাচার, সেই সাথে বৈদেশিক মুদ্রার চাহিদা কমায় ইঙ্গিত মিলছে স্থিতিশীল আবহ গড়ে ওঠার। ব্যাংক খাত সংস্কারে নবগঠিত টাস্কফোর্স শ্বেতপত্র প্রকাশের কাজও এগিয়ে নিচ্ছে। দুর্নীতিমুক্ত অর্থ ও ব্যাংকিং খাত নিশ্চিতে সব পদক্ষেপই অব্যাহত থাকবে বলে জানিয়েছেন Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। শাহেদ জাহিদির প্রতিবেদন।
দুই হাজার আট সালে দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা। বাড়তে বাড়তে দুই হাজার চব্বিশের মার্চে এই ঋণ দাঁড়ায় এক লাখ বিরাশি হাজার কোটি টাকা। শুধু নয় খেলাপি, দেড় দশকের বেশি সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকার আমলে ব্যাংক খাতে বড় ধরনের চব্বিশটি কেলেঙ্কারি হয়, যার মাধ্যমে ব্যাংক খাত থেকে বিরানব্বই হাজার কোটি টাকা লোপাটের তথ্য মিলছে। সবচেয়ে বড় ধরনের কয়েকটি অনিয়মের ঘটনায় গত সরকারের বিভিন্ন সময়েই ঘুরে ফিরে এসেছে রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি কয়েকটি ব্যাংকের নাম। এই প্রেক্ষিতে ব্যাংকিং খাতে সুশাসন এবং শৃঙ্খলা ফিরিয়ে আনতে দুর্বল ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ পুনর্গঠন প্রথম পদক্ষেপ হিসেবে নেয় Bangladesh ব্যাংক। বিশে আগস্ট ন্যাশনাল ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়ার মধ্য দিয়ে শুরু হয় ব্যাংক পর্ষদ সংস্কার। এরপর এস আলমের কবজামুক্ত হয় অনিয়ম কেলেঙ্কারিতে নাজুক হয়ে পড়া এবং একদা ব্যাংক আমানতে দেশের শীর্ষে থাকা ইসলামী ব্যাংক Bangladesh. এইসব ব্যাংকে দুর্নীতি কমাতে পাঁচ সদস্যের ছোট পর্ষদ গঠনের সিদ্ধান্ত নেয় Bangladesh ব্যাংক।
দুর্নীতি যেটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে সেই জায়গাটায় কাজ করতে আমাদেরকে ফুল ডায়াগনোসিস করতে হবে যে কতখানি ক্ষতি হয়েছে, এই ক্ষতিটাকে আমরা ম্যানেজ করে তারল্য সংকটকে কাটিয়ে উঠে কিভাবে ব্যাংকটাকে দাঁড় করিয়ে রাখা যাবে।
পরিদর্শন কার্যক্রম চলে ব্যাংকগুলোর শাখা পর্যায়ে গিয়ে। ব্যাংকগুলোকে ঢেলে সাজানোর পাশাপাশি লেনদেন প্রক্রিয়ায় স্বাভাবিক গতি দ্রুত ফিরিয়ে আনারও উদ্যোগ নেওয়া হয়। অর্থভুবনে শৃঙ্খলার স্বার্থে বড় বড় দুর্নীতির শিকড় উপড়ে ফেলা সময়ের দাবি। সেই ক্ষেত্রে চলমান গভীর তদন্ত কাজ জাগিয়েছে আশাবাদ। ইতোমধ্যে ব্যাংকিং খাত সংস্কারে টাস্কফোর্স গঠন করে ঘুরে দাঁড়ানোর এই ধারায় আস্থা রাখবার আহ্বান জানিয়েছেন গভর্নর।
ব্যাংকিং খাতে যে সম্পদ চলে গেছে সেটাকে কিন্তু আমরা উদ্ধার করে ছাড়ব, যতখানি সম্ভব উদ্ধার করা। সেখানে তাদের ব্যাংকে তাদের শেয়ার হোল্ডিং আছে, সেটাকে তো আমরা নেবই এগেনস্ট their loan. আমরা তারপরে তাদের যে স্থাবর অস্থাবর সম্পত্তি আছে Bangladesh এ সেগুলোর দিকে আমরা আইনগতভাবে হস্তক্ষেপ করব এবং সেটাকে অ্যাটাচ করে আলটিমেটলি সেখান থেকে তো সম্পদ উদ্ধার করতে হবে, উদ্ধার করে তো ব্যাংকেই ফেরত দিতে হবে, যাতে ব্যাংক সেটা ডিপোজিট বেসটাকে আবার বাড়িয়ে ফেলতে পারে। এবং আমরা চেষ্টা করছি বিদেশি প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে, বিশ্ব bank, U K government, American government, এদের সাথে আমরা যোগাযোগ করি, আইএমএফ এর সাথে আমরা যোগাযোগ করছি কিভাবে আমরা বিদেশ থেকে তাদের সম্পদ এবং চেষ্টা করব তাদেরকে সহকারে ধরে নিয়ে আসা।
এক হয়ে কাজ করবার প্রত্যয় জানিয়েছে ব্যাংকারদের সংগঠন বিএবি। কেন্দ্রীয় ব্যাংক এমনিভাবে সময়োপযোগী এবং দূরদর্শী পদক্ষেপ গ্রহণের পালা অব্যাহত রাখুক, এমনটাই চাইছেন অর্থ খাতে জড়িতরা। Bangladesh ব্যাংক থেকে শাহেদ জাহিদি, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।